এটা রং করা কেন?
এবং
রং করা, রং করেছেন কেন?
আমরা রং করিনি তো, কারখানা করছি।
কারখানা করেছে, তাহলে সেই রং করার সময় বিক্রি করছেন কেন আপনি?
এটা দয়াগঞ্জ,
সালামু আলাইকুম, আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। এই সেমাই কোথা থেকে নিয়ে আসছেন?
দয়াগঞ্জ
দয়াগঞ্জ। দয়াগঞ্জ কি এই সেমাই কি আপনারা তৈরি করেন?
না, ওরা কারখানা।
এটার মেয়াদ আছে সেমাইয়ের?
হ্যাঁ,
দেখি দেখান মেয়াদ, এটার মেয়াদটা দেখান। এটার মেয়াদ কই?
এটা একটা পড়ে গেছে, বেচছিলাম তো।
হারুন মুরব্বা ঘর।
এটা মানে না না, এইটা আপনার ভিতরে সেমাই নাই, মানে এটা ওইটা তো এই কি সেমাই তো পরে সাইডে রাখি।
ওটা কি আরেকটার থেকে নিয়ে আসলেন নাকি? হ্যাঁ, ওই যে ওই সেমাইয়ের ওই যে ওইখানে আছে।
এটা রং করা কেন?
এবং
রং করা, রং করেছেন কেন?
আমরা রং করিনি তো, কারখানা করছি।
কারখানা করেছে, তাহলে সেই রং করার সময় বিক্রি করছেন কেন আপনি?
এটা দয়াগঞ্জ,
এটা কি দয়াগঞ্জ কি ইয়াতে আছে? এটা
হ্যাঁ সব কিছু লেখা আছে।
কি রং আছে এটাই রং কি?
আমরা স্যার জানি না।
এটা তো রং করেই কালারটা নিয়ে আসা।
হ্যাঁ
সেমাইয়ে রং করতে হয় না তো, আপনি আর্টিফিশিয়াল রং, শিল্প রং, রং করতে পারবেন না।
আমরা তো স্যার জানি না। আচ্ছা, এদিকটা বাদ দিয়ে দিন,
এই রংগুলো তো ক্ষতিকর রং। এটা সাদা ঠিক আছে, কিন্তু এগুলো তো রঙিন করে ফেলেছেন আকর্ষণীয় করার জন্য।
এদিকে বেচা বাদ দিয়ে দিন।
এগুলো তো মানুষ না বুঝে তো কিনে নিয়ে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হবে না।
স্লিপ ফেলে দিয়েছেন, এটা কবে কতদিন আগে মেয়াদ আছে কিভাবে বুঝবেন?
এই যে ইনটেক আছে,
ওই যে এখানে আরেক বক্স আছে, ওটা নিয়ে আসেন, ওটার মেয়াদ আছে? বের করে নিয়ে আসেন, মেশিনটা সরায় নিয়ে আসেন। হ্যাঁ, ওটা দেখেন, ওটার মেয়াদ আছে?
কাগজটি ফালাই দিছি স্যার।
ওখানকারটা নিয়ে এসে এখানে লাগালো,
হ্যাঁ না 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 না, ওইটা এটা এটা হচ্ছে আবার আপনার ইতে কি জানি কয়, চক বাজার।
ওখানকারটা নিয়ে এসে এখানে দিলেন।
চকবাজার এটা কি মেয়াদ আছে?
এটা কাগজটা ফালাই দিছি,
কাগজ মেয়াদ মানে মেয়াদ ফেলে দিবেন কি জন্য আপনি বলেন? মানুষ মেয়াদটা ফেলে দেয় কি কারণে?
এটা কাটছিলাম তো স্যার, এই জন্য পরে।
কাগজ কাটবেন কি আপনি? কাগজ মেয়াদ কি কেটে ফেলে দিবেন? এটা কি কোনো যুক্তি হতে পারে বলেন আপনি? এটা কোনো যুক্তিগতের মধ্যে পড়ে কি না যে আপনি মেয়াদটা কেটে ফেলে দিলেন?
আর এগুলো তো ডাস্ট সেমাই, যেগুলো পুড়ে গেছে, বাছাই করে না, বাছাই করার পরে যেগুলো ভালো প্যাকেট হয়েছে এগুলো ডাস্টগুলো আপনি নিয়ে এসেছেন।
না, এটা পোড়াটা বেশি চলে এটা। না না, এটা পোড়াটা বেশি চলে, এই কারণে পোড়াটা।
এই পাউরুটিগুলোতে কোনো লেবেল ব্যবহার করেন নাই,
না, এটাই তো বাদ, এটি কারখানায় পাঠাই দিলাম।
এগুলো আপনাদের রুটি, আপনাদের কারখানার মেয়াদ কই?
হ্যাঁ, আমার এটা বাদ, এটা আইসে, এটা বাদ, এটা কারখানায় পাঠাই দিলাম।
এখন যে মেয়াদগুলো যেগুলো বাদ, এগুলো তাহলে আপনি সামনে রাখছেন কি জন্য বলেন?
এই সামনে রাখলে এটা তো চলে না স্যার।
চলে না বুঝলেন, চলে না চলে এটা সামনে রাখছেন কি জন্য বলেন?
এগুলো করে নিবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, আর পরবর্তী এটা হইলে
এগুলোই লেবেল করে নিবেন।
প্রত্যেকগুলোই লেবেলিং করবেন, তারপর বিক্রয় করবেন। আর সেমাই যেটা বিক্রি করছেন এগুলো অননুমোদিত সেমাই, আপনি কৃত্রিম রং দিয়েছেন, এগুলো তো ক্ষতি হয় মানুষের।
আচ্ছা, ওই সেমাইগুলো যে কিনছেন আপনি, মেমো আছে না? মেমো দেন দেখি। লেখা কি? চৈতালি ভার্মিসিল, হ্যাঁ সেমাই। এখানে আপনি দিলেন মেসার্স মাকসুদ স্টোর, ওটা কি নাম, ঠিকানা নাকি? Messrs Syed food products. আর এখানে মেমো তো দিলেন মেসার্স মাকসুদ স্টোর। কার মেমো, কার প্রতিষ্ঠান? এখন আমি বলি আপনাকে, শুনেন আগে কথা শুনেন।
আর এই দুটার ম্যাম হয়েছে যে
এইটা প্রতিষ্ঠান যার, ঠিক আছে, সৈয়দ কি লেখা এটা? মেসার্স সৈয়দ ফুড প্রোডাক্টস। উনি আপনাকে মেমো দিবে না? সৈয়দ ফুড প্রোডাক্টসের মেমো তো হবে। এখানে কি লেখা? মেসার্স মাকসুদ স্টোর, দেখেন না আপনি? এই না শুনেন, আপনি যে বললেন এই যে পাউরুটি, এগুলো সব নতুন পাউরুটি।
না, নতুন না তো স্যার, আমি বলছি এটা আগের বাদ পাবেন।
এই আগের বললেন কি, দাঁড়ান এক মিনিট, এটা আগের হবে কিভাবে? এই যে ইয়া দেখলে তো বোঝা যায় এগুলো গতকাল মানে একদিনের
আপনার একটু ভুল হয়েছে, এটা স্বীকার করতেছেন না কেন?
আমি তো স্বীকার করছি স্যার, সব কটা ডেট আছে।
এই ডেট থাকলে এটা গ্রহণযোগ্য না, এটা প্রতিষ্ঠানের ঠিকানা থাকতে হবে। স্পেশাল সামগ্রী কোন প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া আছে? কোনো ঠিকানা দেওয়া নাই, প্রত্যেকটাই সঠিক ঠিকানা।
হ্যাঁ।
ম্যাট বুঝা যায়, এটা স্পষ্ট না?
এগুলো ঠিক করে নেবেন।
ঠিক আছে, এটা
আর সতর্কতামূলক আপনাকে 3000 টাকা জরিমানা করা হলো, জরিমানা পরিশোধ করেন। আর পরবর্তীতে প্রত্যেকটা পণ্যের লেবেল লাগাবেন।
আর ওই যে রং চঙা বিভিন্ন রং দেওয়া সেমাই, ঠিক আছে, এগুলো আর ইয়ে করবেন না।
আর আর্টিফিশিয়াল রং যেগুলো দিয়ে এগুলো বিক্রি করার দরকার নেই, সাদাগুলো বিক্রি করবেন, ঠিক আছে?